macher pete manuser baccha। আল্লাহর এই কুদরত জানতে আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই দুনিয়াতে যা কিছু ঘটে সব মহান আল্লাহ তাআলার অলৌকিক কুদরতের মাধ্যমেই ঘটে থাকে। আল্লাহ যখন বলে হও, তখনই হয়ে যায়। এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তা সব কিছুই মহান আল্লাহ তাআলার এক অলৌকিক কুদরত। আল্লাহ তাআলা মাছের পেটে মানুষের বাচ্চা জন্ম দিতেও সক্ষম। যেমন হজরত ইউনুস আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা মাছের পেটে রেখে দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা বলেন, সে যদি আল্লাহ তাআলার গুণগান অর্থাৎ জিকির না করত তাহলে সে কিয়ামত পর্যন্ত মাছের পেটেই থাকত। আর এই রকমভাবে মহান আল্লাহ তাআলা এই দুনিয়াতে যা কিছু ঘটান সবই তার নির্দেশেই হয়। আর আপনারা এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এসব কিছুই মহান আল্লাহ তাআলার এক অলৌকিক কুদরত। অনেকেই বিশ্বাস করে থাকে, আবার অনেকেই বিশ্বাস করতে চায় না। কিন্তু মহান আল্লাহ তাআলার এই নিদর্শন দেখে যারা আল্লাহ তাআলার দিকে ফিরে আসে তারাই হচ্ছে প্রকৃত জ্ঞানী। তাই এই দুনিয়াতে যা কিছু ঘটে আর যা কিছু ঘটবে আর আপনারা যা কিছু চারপাশে দেখেন এসব কিছুই মহান আল্লাহ তাআলার এক অলৌকিক নিদর্শন। প্রিয়দিনী ভাই বোনেরা, আমাদের আজকের এই কুদরতের ভিডিওগুলো কেমন লাগলো তা comment করে জানিয়ে দিতে পারেন। আর এইরকম আল্লাহর বিভিন্ন কুদরতের ভিডিও জানতে কুদরত ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে এরকম নতুন নতুন কুদরতের ভিডিও দেখে আপনার ঈমান আরও মজবুত করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।